ডিফারেন্ট হতে পারে। তো নওগাঁতে আমি একবার মাহফিলে গেলাম, রাত বাজে বারোটা, ওয়াজের শেষের দিকে আমি ছিলাম। হঠাৎ করে আমাকে একজন স্লিপ দিল যে হুজুর, লেখা আছে আর কি, যে আপনার ওয়াজ শোনার জন্য একজন যুবক বের হয়েছিল বাসা থেকে। তো দেখবেন কারো বাসা মেইন রোডের ভেতরে, অলিতে গলিতে বাসা, কথা ঠিক আছে না যুবক ভাইরা? তো এইভাবে বাইক নিয়ে যখন, এটা হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে গলি, যখন উঠবে বাইক নিয়ে মেইন রোডে, একটা ট্রাক একদম একশো গতিতে আসছে। যুবকটা বাইক নিয়ে যখনই উঠেছে, ট্রাক এসে এমন একটা ধাক্কা দিয়েছে, যুবক জায়গায় স্পট ডেথ, জায়গায় শেষ। ওই যুবকটার কত আশা ছিল যে আসিফ হুজুরকে সারা জীবন অনলাইনে দেখেছি, আজ সরাসরি দেখব। বাট মাথায় রাখবেন, আপনারও একটা স্বপ্ন আছে, আল্লাহরও একটা প্ল্যান আছে। ঠিক আছে না যুবক ভাইরা? কেউ চাইলেও এক মিনিট বেশি বাঁচতে পারবে না।